নরসিংদীর রায়পুরায় জাতীয় সমাজ কল্যাণ পরিষদের আওতায় উপজেলা সমাজসেবা অফিসের আয়োজনে স্বেচ্ছাসেবী সংস্থা ও ব্যক্তি পর্যায়ে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরে উপজেলা হলরুমে রায়পুরা উপজেলা সমাজসেবা অফিসার খলিলুর রহমান সরকার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুদ রানা। এ সময় আরও উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হরজত আলী ভূঁইয়া, রায়পুরা উপজেলা জামায়াতে আমির পশ্চিম আদিল মাহমুদ, রায়পুরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ মোস্তফা খান, রায়পুরা সাংবাদিক ফোরামের সাবেক সভাপতি মোহাম্মদ রিপন মিয়া, রায়পুরা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বিনা বেগম, দপ্তর সম্পাদক খন্দকার শাহনেওয়াজ সহ সুশীল সমাজের ব্যক্তিবর্গ। বক্তারা স্বেচ্ছাসেবী সংস্থার বিভিন্ন সেবার কথা উল্লেখ করে সমাজে তাদের উন্নয়ন ও সহযোগীমূলক কর্মকাণ্ড সফলভাবে চালিয়ে যেতে আহ্বান জানান। পরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা প্রধানের হাতে বিভিন্ন অঙ্কের টাকার চেক তুলে দেওয়া হয়।
যারা আপনারা কাজ করছেন আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সরকারের পক্ষ থেকে এটি নিছক একটি সামান্য আপনাদের উপহার, কিন্তু এটি এটি একটি অনুপ্রেরণা হিসেবে নেবেন, প্রণোদনা হিসেবে নেবেন, যেন আপনাদের কাজগুলো আরো সামনে বেগবান হয়। উপজেলা প্রশাসন সার্বিকভাবে আপনাদের পাশে থাকবে। আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা এর সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবা প্রতিষ্ঠানের সাথে জড়িত, এবং আমি পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপজেলা সমাজসেবা অফিসারকে এই সুন্দর একটি প্রোগ্রামের মাধ্যমে এই চেক বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। ধন্যবাদ।